আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো কোন তিনজন মানুষ আপনাকে জীবনে সবথেকে বেশি কষ্ট দেয়, আর এদের দেওয়া কষ্টের কারণে আপনি একদম মন থেকে ভেঙে পড়েছেন, খুবই হতাশাগ্রস্ত হয়ে গেছেন, জীবনে আর কিছুই ভালো লাগছে না, বাঁচতে ইচ্ছে করছে না, এরকম পরিস্থিতির শিকার হয়ে পড়েছেন। দেখুন, আমরা কষ্ট কখন পাই? যখন কোনো মানুষকে আমরা এই কষ্ট দেওয়ার জন্য সুযোগ দিয়ে থাকি, নিজেদের দুর্বলতার জায়গাগুলো তাদেরকে জানিয়ে রাখি, নিজেদের ইমোশনকে তাদের কাছে কন্ট্রোল করতে দিই, তাই না? তাই তো সেই সমস্ত মানুষরা আমাদেরকে কষ্ট দেওয়ার জন্য সুযোগ পেয়ে থাকে। তো এই তিন ধরনের মানুষরা কিন্তু খুবই আমাদের জন্য ক্ষতিকারক হতে পারে জীবনে। তো এই তিন ধরনের মানুষকে আমাদের জীবন থেকে দূরে থাকা খুব দরকার। তো প্রথম তিনজনের মধ্যে যে প্রথম শ্রেণী হচ্ছে সেটা হচ্ছে আমাদের খুবই কাছের মানুষ, আমাদের ভালোবাসার মানুষ। এরা কিন্তু আমাদেরকে কষ্ট দেয়, যাদেরকে আমরা ভালোবাসি, মন থেকে ভালোবাসি। কিন্তু কখনো ভেবে দেখেছেন সেই মানুষটা আপনাকে আপনি যতটা ভালোবাসেন ততটা আপনাকে ভালোবাসে কিনা, আপনাকে শ্রদ্ধা করে কিনা, আপনাকে রেসপেক্ট করে কিনা, আপনাকে গুরুত্ব দেয় কিনা, আপনাকে ইম্পর্টেন্স দেয় কিনা? আপনি তো তাকে গুরুত্ব দিচ্ছেন, ভালোবাসছেন, রেসপেক্ট করছেন, সব আপনি নিজের দায়িত্ব সবকিছু করছেন। সেই মানুষটাও কি আপনার সাথে সেই রকম আপনার মতোই কি সবকিছু করছে, নাকি শুধু মুখেই বলছে যে ভালোবাসি, অথচ আপনাকে কেয়ার করছে না, শ্রদ্ধা করছে না, কোনো রকম গুরুত্ব দিচ্ছে না, আপনাকে বিপদে সাথে থাকছে না, শুধু জাস্ট মুখেই বলছে ভালোবাসি। এই সমস্ত ভুলভাল মানুষকে আপনারা ভালোবেসে জীবনে অনেক বড় বিপদ ডেকে এনেছেন। আর এই সমস্ত ভুলভাল মানুষের প্রেমে পড়ে আপনারা অনেক কিছু তাদের প্রতি এক্সপেকটেশন রাখেন যে এই মানুষটা আমাকে এতটা কেয়ার করবে, ভালোবাসবে, আমাকে রেসপেক্ট দেবে, কিন্তু তারা তো সেগুলো কিছুই করে না। তারা তো জাস্ট শুধু সময় কাটানোর জন্য আপনার সাথে এই ভালোবাসার নাটক করছে। এর ফলে কি হচ্ছে, আপনি প্রচন্ড পরিমাণে কষ্ট পাচ্ছেন, দিনের পর দিন তার প্রতি আপনি আশা রাখছেন যে সে মানুষটা আপনাকে ভালোবাসবে, আপনাকে কেয়ার করবে, রেসপেক্ট করবে, কিন্তু তার পরিবর্তে আপনি কষ্ট ছাড়া কিছুই পাচ্ছেন না। তো এইরকম মানুষ যদি আপনার জীবনে থাকে, আপনি নিজেকে রেকটিফাই করুন, নিজেকে আত্মবিশ্লেষণ করুন, আর ওই সমস্ত মানুষকে আপনি আইডেন্টিফাই করুন যে আপনার ভালোবাসার মানুষটি কি আপনাকে যথার্থ ভালোবাসা দিচ্ছে, আপনাকে যথার্থ রেসপেক্ট করছে, সম্মান দিচ্ছে, গুরুত্ব দিচ্ছে কিনা। যদি দিয়ে থাকে অবশ্যই সেই মানুষটি আপনাকে প্রচন্ড ভালোবাসে, আর যদি না দিয়ে থাকে, যদি আপনার উত্তর না হয়ে থাকে, তাহলে বুঝে যাবেন সেই মানুষটি আপনাকে কোনো রকম ভালোবাসে না, কোনো রকম ফিউচার প্ল্যানিং আপনার সাথে করছে না, জাস্ট সে শুধু সময় কাটাচ্ছে আপনার সাথে, নিজেকে আনন্দ দিচ্ছে। তো এইরকম মানুষরা কষ্ট ছাড়া আর কিছুই দিতে পারে না আপনাকে। তো এইরকম মানুষের থেকে আপনাকে একদম দূরে থাকা দরকার। দ্বিতীয়ত যে মানুষটি আপনাদেরকে কষ্ট দিতে পারে সেটি হচ্ছে যে মানুষটি আপনার সাথে প্রচন্ড পরিমাণে ঈর্ষা করে, আপনার সাথে জেলেস করে, আপনার সাথে হিংসা করে।
এই হিংসার কারণে আপনাকে কষ্ট দিয়ে ফেলে। হিংসাটা তো কোনো রকম ভাবে দেখাতে হবে তাকে, হিংসাটা তো আপনাকে জানাতে হবে। আর এই হিংসা কারা করে? কোনো বাইরের লোক আপনার সাথে হিংসা করবে না, হিংসা করে আপনার পরিচিত মানুষদের মধ্যে, হয়তো আপনার পরিবারের মানুষের মধ্যে হতে পারে, আপনার বন্ধু বান্ধবের মধ্যে হতে পারে, আপনার সহকর্মীদের মধ্যেও হতে পারে, আপনার পাড়া প্রতিবেশীর মধ্যেও হতে পারে। তো এই পরিচিত মানুষরা আপনাকে হিংসে করে, আপনার উন্নতি দেখে তারা জেলেসি ফিল করে, আপনার সমস্ত গুণ দেখে, আপনার ভালো দেখে, আপনার উন্নতি দেখে, আপনাকে দেখে তারা হিংসে করছে। আর হিংসে করে তারা হিংসেটা হিংসের প্রতিফলন হিসাবে আপনাকে দুঃখ ছাড়া কিছুই দিচ্ছে না। তারা আপনাকে ভুল কথা শোনাচ্ছে, ভুলভাল আপনাকে হাসি ঠাট্টা করছে, বাইরে গিয়ে আপনার নামে বদনাম করছে, তাতে আপনি কষ্ট ছাড়া আর কিছুই পাচ্ছেন না। কেন কি আপনি তো সরল মনের মানুষ, আপনি তাদেরকে ভালোবাসেন, মন থেকে শ্রদ্ধা করেন, কিন্তু তারা তারা তো আপনার সাথে শুধু হিংসা করে, আপনার ভালো দেখে তারা জেলেসি করে, আর তার জন্য আপনি শুধুমাত্র কষ্ট পাচ্ছেন। তো এইরকম মানুষ যারা আপনার সাথে হিংসে করছে তাদের থেকে আপনাকে দূরে থাকা দরকার, আপনার তাদেরকে ইগনোর করে চলা দরকার। যদি জীবনে চান আপনি কষ্ট না পান তো এদেরকে অবশ্যই ইগনোর করে চলুন। তৃতীয় শ্রেণীর মানুষরা হচ্ছে যারা আপনাকে কষ্ট দেয়, তারা হচ্ছে প্রচন্ড স্বার্থপর মানুষ, প্রচন্ড লোভী মানুষ। তারা নিজেদের লোভের জন্য, নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য আপনার সাথে মেশে, আপনার সাথে সম্পর্কটাকে ভালো করার চেষ্টা করে, কিন্তু তারা আপনার পিঠ পিছে আপনাকে প্রচন্ড পরিমাণে হিংসে করে। তারা নিজেদের স্বার্থের জন্য আপনার সাথে মিশতে আসে। আর এই স্বার্থের যাদের যখন আঘাত লাগে, ধরুন কোনো কারণে আপনার দ্বারা তাদের স্বার্থটা পূরণ হলো না, স্বার্থে যখন আঘাত লেগে যায় তখন তারা নিজেদের রূপ দেখিয়ে দেয়। তখন তারা আপনার সাথে কষ্ট ছাড়া আপনাকে আর কিচ্ছু দেবে না। আপনাকে কষ্ট দেবে, আপনাকে অপমান করবে, আপনার নামে সমালোচনা করবে, আপনার নামে মিথ্যা বদনাম করবে, এগুলি করবে। আর এগুলির দ্বারা আপনি কষ্ট ছাড়া আর কিছু পাবেন না। তাই যদি আপনার জীবনে এইরকম ভালোবাসার নাটক করার মানুষ থাকে, এরকম আপনার সাথে হিংসে করার মানুষ থাকে, শুধুমাত্র স্বার্থের কারণে আপনার সাথে মানুষ মিশতে আসে, কি করে বুঝবেন যে শুধু স্বার্থের কারণে? যদি দেখেন আপনার বিপদের সময় সে মানুষটা কোনো সাড়া দিচ্ছে না, কোনো সাহায্য করছে না, শুধু নিজের স্বার্থের সময় আপনাকে ফোন করছে, আপনাকে ডাকছে, আর আপনার দরকারে আপনাকে কোনো রকম ভাবে হেল্প করছে না, তাহলে বুঝে যাবেন সেই মানুষটি স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। তো এইরকম মানে ছলচাতুরি ভালোবাসার মানুষ, এরকম হিংসে করার মতো মানুষ, এরকম স্বার্থপর মানুষ যদি আপনার জীবনে থাকে, এই তিন ধরনের মানুষের থেকে আপনাকে একদমই দূরে থাকা দরকার। নিজেকে এই সমস্ত মানুষকে দূরে করে দিন, নিজেকে ভালোবাসুন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে একদম কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী একটা অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।